রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। জাতিসংঘের সদর দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘের মহাসচিবকে রোহিঙ্গা সংকট মোকাবেলায় দ্রুত কনফারেন্সের আয়োজন করতে হবে, যা সার্বিক পরিস্থিতি মূল্যায়ন করে সৃজনশীল ও কার্যকরী পন্থা নির্ধারণ করবে। ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘ ও বাংলাদেশের জয়েন্ট রেসপন্স প্ল্যানকে আরও বেগবান করতে হবে এবং রোহিঙ্গা সম্প্রদায়ের বিরুদ্ধে গণহত্যার মতো অপরাধের বিচার ও জবাবদিহিতায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন চাইতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ প্রায় বারো লাখ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিয়েছে। প্রতি বছর বত্রিশ হাজার নতুন শিশু জন্ম নিচ্ছে। সম্প্রতি আরও বিশ হাজার নতুন শরণার্থী বাংলাদেশে প্রবেশ করেছে। ডক্টর ইউনূস বলেন, জাতিসংঘের বিভিন্ন মহল মিয়ানমারে রোহিঙ্গাদের নিরাপত্তা ও সম্মানজনক প্রত্যাবর্তনের উদ্যোগ নিয়েছে, কিন্তু সংকটের মূল সমস্যার সমাধান না হওয়ায় তা কার্যকর হয়নি বলে অভিযোগ করেন। বৈঠকে উপস্থিত ছিলেন মিয়ানমার বিষয়ে জাতিসংঘ মহাসচিবের বিশেষ দূত জুলি বিশপ, জাতিসংঘের শরণার্থী বিষয়ক high commissioner U N H C R Filippo Grandi এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সহ সংশ্লিষ্ট শীর্ষ কর্মকর্তারা।